সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার ধান চাষি ভাইদের, প্রত্যেকটি ধান চাষি ভাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ব্যাকটেরিয়াজনিত রোগ, যেটা ডোরা দাগ এবং পাতা জলসানো রোগ। আমরা যখন ধানটা লাগাই, ধান লাগানোর দেখা যাচ্ছে কাস্তরের আগ মুহূর্তে কিন্তু আমাদের বিশেষ করে ধানের জমিতে এই রোগটা বেশিরভাগ দেখা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে পুরো ধানের জমিটাই এই ব্যাকটেরিয়াজনিত ছত্রাকের আক্রমণ হয়েছে, কিন্তু আমি ফুললি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ধানের জমিতে পানি থাকার কারণে আমি ভিতরে যাইতে পারছি না। এই জন্য আপনাদেরকে ধানের এক সাইড থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের ধানের জমিতে যদি এরকম পাতা জলসানো বা ডোরা দাগ হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ধানের যখন ফুড সেটিংটা হবে বা কাস্থর অবস্থায়, তখন কিন্তু গর্ভবতী যখন ধান থাকে তখন কিন্তু আপনার ধানগুলো অটোমেটিকলি কাস্থর যখন শুরু হয়ে যাবে, ধানে ফুড সেটিং শুরু হয়ে যাবে, তখন কিন্তু চিটা হয়ে যাবে, অর্থাৎ ধানের আপনি ফলন পাবেন না। কিন্তু এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না যে আমাদের ধানের এই পাতা ঝলসানো যে রোগটা বা ডোরা দাগ, আসলে এটা মূলত কি? মূলত কিন্তু এটা হচ্ছে একটা ছত্রাক প্লাস ব্যাকটেরিয়া, এই দুইটা একত্রিত হয়ে কিন্তু ধানের জমিটা নষ্ট করে দেয়। আপনারা দেখেন ডিসপ্লেতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধানের তেমন কোনো কুশি নাই, পাশকাঠি কিন্তু ভালো হয় না একমাত্র এই ব্যাকটেরিয়া বা ছত্রাকের কারণে। তো এই থেকে আমাদের মুক্তি পেতে হলে আমি সংক্ষেপে আপনাদেরকে বলি, এটা থেকে আমাদের মুক্তি পেতে হলে ডিসপ্লেতে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া নাশক। এই ওষুধটা আপনাদের অবশ্যই স্প্রে করতে হবে, সেটা হচ্ছে কিমিয়া 215 WP। প্রিয় বন্ধুরা, আমি এই কিমিয়া আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি, বা এই গ্রুপের যদি আপনি কোনো ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া নাশক পান অন্য কোম্পানির ভালো ব্র্যান্ডের, সেটাও ব্যবহার করতে পারেন। গ্রুপটা হচ্ছে বিসমাথিওজল ও কাসুমাগাইসিন। এই যে বিসমাথিওজল ও কাসুগামাইসিন গ্রুপের যদি ছত্রাকনাশক পান তাহলে অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। তবে এর ভিতরে দেখবেন যে যদি এইটা প্রবাহমান বা প্রতিরোধক বা প্রতিশোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক হয়ে থাকে, অবশ্যই আপনি ব্যবহার করবেন। তো প্রিয় বন্ধুরা, এই কিমি আপনি ব্যবহার করার সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি। 16 লিটার পানিতে আপনারা 50 গ্রাম করে, এই যে 100 গ্রামের প্যাকেটটা আপনাদেরকে দেখালাম কিমিয়া, এই কিমিয়াও দিতে পারেন বা এই গ্রুপের যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া নাশক আপনি ব্যবহার করতে পারেন। প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে, এর সাথে আর অন্যান্য কোনো কিছু দেয়া লাগবে না আপনার, শুধু এই গ্রুপের এই বিসমাথিওজল এবং কাসুগামাইসিন গ্রুপের ছত্রাকনাশক প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার ধানে স্প্রে করে দেবেন। স্প্রে করার দিয়ে 3 থেকে 4 দিন, বেশি সময় নেবে না, 3 থেকে 4 দিনের ভিতর দেখবেন আপনার এই ধানের যে ডোরা দাগ বা পাতা জলসানো যে রোগটা ব্যাকটেরিয়ার কারণে হয়েছে সম্পূর্ণটা উঠে যাবে এবং ধানগুলো পুনরায় পাশ কাটিয়েও আবার বাড়বে এবং বিশেষ করে সমস্ত ছত্রাকের আক্রমণ থেকে আপনার ধানগুলো রক্ষা পেয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।